নারীর সৌন্দর্য নিয়ে কবি সাহিত্যিকরা কতই না কবিতা ও গল্প লিখেছেন। প্রত্যেক নারীর মধ্যে আলাদা আলাদা বৈশিষ্ট্য ও সৌন্দর্য আছে। তবু কয়েকটি দেশের নারীরা তাদের সৌন্দর্যের জন্য সারা বিশ্বে পরিচিত। তেমনই একটি দেশ ইউক্রেন। রাশিয়ার পর ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ ইউক্রেন। উনিশশো নব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে বিচ্ছিন্ন হওয়ার পর এটি এখন একটি পৃথক দেশ। এই দেশটিতে কৃষি থেকে প্রচুর আয় হয়। কৃষি উৎপাদনের দিক থেকে ইউক্রেন বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে। এখানে শিক্ষিতরা আধুনিক প্রযুক্তিতে কৃষি কাজ করে প্রচুর অর্থ উপার্জন করে। ইউক্রেনের জনসংখ্যার প্রায় ত্রিশ শতাংশ মানুষ গ্রামে বাস করে। এর পূর্বে রাশিয়া, উত্তরে বেলারুশ, গোল্ডেন স্লোভাকিয়া, পশ্চিমে হাঙ্গেরি, দক্ষিণ পশ্চিমে রোমানিয়া ও মলদোভা এবং দক্ষিণে কৃষ্ণ সাগর ও আজভ সাগর রয়েছে। ইউক্রেনের জীবনযাত্রা বেশ ভালো। ইউনিয়ন থেকে আলাদা হওয়ার পর দেশটিতে আরও বেশি উন্নত হয়েছে। ইউক্রেনের শহরগুলো সুন্দর ও পরিচ্ছন্ন থাকে। কিয়েভ হচ্ছে ইউক্রেনের রাজধানী। ইউক্রেন বিমান তৈরির জন্য বিখ্যাত। বিশ্বের সবচেয়ে বড় বিমান তৈরি করেছেন ইউক্রেন। এখানকার জনসংখ্যার অধিকাংশই খ্রিস্টান, যারা ইউক্রেনীয় ভাষায় কথা বলে থাকে। ক্রিমিয়া নিয়ে রাশিয়ার সঙ্গে এই দেশের বিরোধ দীর্ঘদিন ধরে চলে আসছে। এখানকার মেয়েদের পৃথিবীর সবচেয়ে সুন্দরী হিসেবে গণ্য করা হয়। তারা বন্ধুত্বপূর্ণ এবং ভালোবাসার যোগ্য। এখানে ডেটিং বেশি হয়, তবে ইউক্রেনের মেয়েরা খুবই আবেগপ্রবণ ও মেজাজপূর্বক। তারা স্মার্ট এবং শান্ত স্বভাবের। এখানের মেয়েরা তাদের নিজস্ব ইচ্ছা অনুযায়ী জীবন কাটানোর স্বাধীনতা পায়। ইউক্রেনের আবহাওয়া এক এক জায়গায় এক এক রকম। ইউক্রেনের আয়তনে এত বড় যে এর উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম বিভিন্ন ধরনের আবহাওয়া রয়েছে। এখানের উত্তরের গড় তাপমাত্রা পাঁচ দশমিক পাঁচ ডিগ্রি থেকে সাত ডিগ্রি এবং দক্ষিণে এগারো থেকে তেরো ডিগ্রি থাকে। গ্রীষ্মকাল খুব গরম হয় না, তাপমাত্রা সতেরো থেকে পঁচিশ ডিগ্রির মধ্যেই থাকে। তবে এখানকার শীত দ্রুত ও প্রচুর বরফ পড়ে। ইউক্রেনের ঐতিহ্যবাহী খাবার খুবই সুস্বাদু। মুরগির মাংস, শূকরের মাংস, গরুর মাংস, ডিম, মাছ এবং মাশরুম এখানে বেশ জনপ্রিয়। ইউক্রেনের লোকেরা আলু, শস্য এবং তাজা শাকসবজি এবং ফল পছন্দ করেন। এসব খাবার ছাড়াও ওয়াইন এবং বিয়ার খুব পছন্দ করেন। এখানকার খাবারের বৈচিত্র্য বেশি। ইউক্রেনের বিভিন্ন ধরনের রুটির জন্য বিশেষভাবে বিখ্যাত।
এখানকার মানুষ রুটি খেতে বেশি ভালোবাসেন। খাবার এবং স্ন্যাক্সের পানির প্রচুর ব্যবহার করা হয়। এখানে প্রতি একশো মিটারের একটি ক্যাফে অবশ্যই পাওয়া যায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।